দেশ এবং দেশের অর্থনীতির হালচাল নিয়ে আলোচনা অনুষ্ঠান চলতি হাওয়ার আজকের পর্বে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার সতেরো সালে মিয়ানমারের রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপরে এক নির্মম গণহত্যা চালানো হয় এবং সেই গণহত্যার মধ্য দিয়ে সারা বিশ্বে একটি মানবিক সংকটের সূচনা হয়। সে সময় প্রায় পনেরো লাখ রোহিঙ্গা জনগোষ্ঠীর শরণার্থী আমাদের বাংলাদেশে এসে আশ্রয় নেয়। মানবিক কারণে বাংলাদেশ সেই আশ্রয় দিয়ে বর্তমানে আরও একটি বড় সংকটের মুখোমুখি হচ্ছে। সেটি হচ্ছে নতুন করে আরও এক লাখ আঠারো হাজার রোহিঙ্গা শরণার্থী নতুন করে বাংলাদেশে প্রবেশ করেছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে যেই দাতা গোষ্ঠী এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা ছিল তাদের যে সহায়তা, সেই সহায়তা কোনো কোনো ক্ষেত্রে অর্ধেক এবং কোনো কোনো ক্ষেত্রে পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এরকম একটা দ্বিমুখী অর্থনৈতিক এবং কূটনৈতিক সংকটের ভেতরে বাংলাদেশ ঠিক কী ভাবছে রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে, সেটি নিয়ে আজ আলোচনা করব আমরা। আর আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে অংশ নিচ্ছেন বাংলাদেশের অন্যতম প্রধান উন্নয়ন সংস্থা ব্র্যাকের senior director K M Morshed. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে। আপনার কাছে আমার প্রশ্ন, রোহিঙ্গা শরণার্থীর বর্তমান পরিস্থিতিটা কি, আমাদেরকে যদি একটু বলেন।
আসলে এই সিচুয়েশনটা আমরা আমরা একটার পর একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছি। যখন জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় একটা বিরাট সমস্যা ছিল, যেখানে কাজ করতে পারছি না, বন্ধ ছিল, এবং আমাদের একটা বড় ভয় ছিল যে এই রোহিঙ্গারা এর মধ্যে জড়িয়ে পড়ে কিনা, সেটা থামলো। তারপরে নতুন ভালো জিনিস হলো যে তখন আমাদের সেনাবাহিনীর এবং নিরাপত্তা বাহিনী মিলে তখন যে চলমান হানাহানি ছিল ক্যাম্পের ভিতরে, সেটা বন্ধ করার জন্য উদ্যোগ নেওয়া হলো। সেটা হতে না হতে এখন যে সংকটের কথা বললেন, অর্থনৈতিক একটা সংকট তৈরি হলো যে রোহিঙ্গাদের যে ধরনের সার্ভিসেস দেওয়া হয় খাদ্য টাদ্য নিয়ে মোটামুটি আট থেকে নয়শো মিলিয়ন ডলার বছরে লাগে। তো ওইখানে একটা টানাপোড়েন শুরু হলো। হতে হতে তখন একবার আসলো যে রেশন অর্ধেক করে দিতে হবে, তারপরে সেটা কোনো মতে অ্যাভয়েড করা গেল। কিন্তু এখন দাঁড়িয়ে আমরা যদি দেখি তাহলে একটা হচ্ছে আমাদের টোটাল যে এই বছরের পঁচিশের জন্য রিকোয়ারমেন্ট ছিল আটশো সেভেন্টি এইট আটাত্তর মিলিয়ন ডলার, তার এখনো পর্যন্ত যা কমিটমেন্ট পাওয়াটাও গেছে এটা যোগ করলে তিনশো ষাট মিলিয়ন ডলারের মতো আসে, মানে প্রায় চল্লিশ একচল্লিশ পার্সেন্ট। বাকি ষাট পার্সেন্ট এখনো নাই। তো যদি এইটা জোগাড় করা না যায় তাহলে একটা বড় ধরনের সংকটে আমরা পড়ব। তো এই টাকাটা যদি জোগাড় না হয় তাহলে একটা তো খুব সিম্পলি এই লোকদের তাদের খাওয়ার কি হবে, পড়ার কি হবে, এটা একটা ব্যাপার। তার একই সাথে আরেকটা যেটা সমস্যা দেখা দিবে সেটা হচ্ছে ওই এলাকায় এই টাকাটা দিয়ে রোহিঙ্গাদের খাওয়া পড়াই না, প্রচুর বাংলাদেশি ওখানে ইনভলভ, তারা শিক্ষায় ইনভলভ, চিকিৎসায় ইনভলভ, যে সেবাগুলি যারা দেয় তাদের চাকরি বাকরির কি হবে। এবং এই টাকাটা তো কোনো না কোনো ফর্মে কক্সবাজার ইকোনমিতেই কন্ট্রিবিউট করে। তাহলে এই টাকাকে চিন্তা করে যে কক্সবাজার ইকোনমি এখন যেই জায়গায় পৌঁছেছে সেইটাকে চালিয়ে নেওয়া সমস্যা হবে। সো এটা হচ্ছে current crisis that we are trying to address, if you may. আর এটার সাথে যোগ হয়েছে সীমান্তের ওই পারে হানাহানি বেড়েছে, তার একটা ছোঁয়া তো কক্সবাজার শহর এবং ক্যাম্পে তো পড়ছেই, এবং এই সংকটটা থেকেই যাচ্ছে যে ওই হানাহানিতে ক্যাম্পের কোনো যোগসূত্র তৈরি হয় কিনা, হলে সেটার যে রেজাল্ট কি হবে সেইটা এখনো অস্পষ্ট। সো ওইটাও একটা সংকটের আরেকটা দিক যদি বলেন তৈরি হয়েছে।
দাতা সংস্থাগুলো হঠাৎ করে এরকম হাত গুটিয়ে নিল কেন?
আচ্ছা, এইটা একটা মানে আমি এই ইনসিডেন্ট নিয়ে আলাপ করতে পারি, কিন্তু গ্লোবালি যদি দেখেন সব এই জাতীয় হিউম্যানিটেরিয়ান ক্রাইসিসেরই পাঁচ থেকে ছয় বছরের মাথায় এর মাঝখানে অনেকগুলি নতুন নতুন ক্রাইসিস, বাংলাদেশ এটা হওয়ার পরে আফগানিস্তান হলো, ইউক্রেন হলো, হ্যাঁ, কয়েকটা ভূমিকম্প হলো পৃথিবী জুড়ে, সো টার্কির ভূমিকম্প হলো। সো একটা ক্রাইসিস চলতে থাকবে, তারপর মাঝখানে যদি আরও দুইটা তিনটা ক্রাইসিস তৈরি হয়, ন্যাচারালি টোটাল ডোনেশন তো মোটামুটি ফিক্সড, সেইটা তখন ওই নতুনগুলির দিকে ডাইভার্টেড হয়, পুরনোগুলির ইম্পর্টেন্স কমতে থাকে। এর মাঝখানে আমেরিকার নির্বাচন পরবর্তী যে সিদ্ধান্ত যে তাদের মূল ফোকাস হবে তাদের নিজেদের দেশ, নিজেদের দেশের জন্য কাজ করবে, বৈদেশিক অনুদান তারা কমিয়ে দিবে, সেইটারও একটা ইম্প্যাক্ট আছে। সারা পৃথিবী জুড়েই একটা অর্থনৈতিক মন্দার আভাস নিয়ে কথাবার্তা হচ্ছে। সেই মন্দার থেকে নিজের দেশকে বাঁচাবার জন্য হলেও বিভিন্ন দেশ তাদের এই ডোনেশনের হারটা গুটিয়ে নিচ্ছে। সো টোটালটা কমে যাচ্ছে, আবার ইম্পর্টেন্স হিসেবে রোহিঙ্গাদের ইম্পর্টেন্স কমে যাচ্ছে। এই কারণে বেশ খারাপ অবস্থায় আমরা পড়েছি।
এই পরিস্থিতি যদি চলমান থাকে তাহলে আমরা কি সংকটকে আরো দ্রবীভূত হতে দেখব? আপনার কি মনে হয়?
এই সংকটের একটা অংশ তো চলমান থাকবেই, কারণ যত দিন যাবে, আট বছর গেছে, নয় বছরে আবার আরও ইম্পর্টেন্স কমবে, দশ বছরে আরও ইম্পর্টেন্স কমবে। সো সংকটের একটা অংশ, যে অংশটা একটা সিস্টেমের অংশ, সেটা তো চলমান থাকবে। আমি অবশ্যই যুক্তরাষ্ট্র সরকারকে ধন্যবাদ দিতে চাই যারা এত বছর ধরে একটা বড় অংশ কন্ট্রিবিউট করে গেছে রোহিঙ্গা ক্রাইসিসে। তারা এখন যেমন তাদের ইমার্জেন্সি খাদ্য সহায়তা ছাড়া বাকি সহায়তাগুলি নিয়ে যাচ্ছে, তাদের হয়তো কিছু সহায়তা বা ফেরত আসতেও পারে, মানে এইটা হচ্ছে মোট টাকার পরিমাণটা এখন যেমন হঠাৎ করে চল্লিশ পার্সেন্টে নেমে এসছে, সেটা হয়তো আরেকটু বেটার হতেও পারে, পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট হতে পারে, কিন্তু একশো পার্সেন্ট আর এখন হবে না। করণীয় কি? অনেক কিছু করার আছে। একটা হচ্ছে যেমন development like programming, humanitarian response সবসময় এক্সপেন্সিভ। আপনার একটা জাতি যখন অন্য একটা দেশে আসে, ওই দেশের ভাষা জানে না, এরা যারা সার্ভিস দিচ্ছে তারা ওদের ভাষা জানে না, কালচার জানে না, সো অনেক ডুপ্লিকেট করা হয়। হেলথ সেন্টার মোড়ে মোড়ে হেলথ সেন্টার করা হয় যাতে এদেরকে পথ চিনতে না হয়, কাছেই সব কিছু পাওয়া যায়। তো সেইটাই হচ্ছে হিউম্যানিটেরিয়ান রেসপন্সের নেচার। সো এখন আট বছর নয় বছর পরেও ওই একই নেচারের থাকা উচিত না। তো যেটা হয়েছে যে যত গত বছরগুলিতে যেহেতু অর্থের প্রাচুর্য ছিল, সবার কোনো ইনসেন্টিভ ছিল না যে নতুন করে একটু চিন্তা করা যে আচ্ছা আর একটু কমানো কি করে যায়, আর একটু এফিশিয়েন্ট কেমন করে করা যায়। সো সেই কাজ শুরু হয়েছে আমাদের, সেই কাজ শুরু হয়েছে আমরা, এবং এতে করে হয়তো যা দরকার, মানে যা খরচ করছি আমরা সেই কাজটাই আরও কম খরচে হয়তো করতে পারবো। এটা একটা হচ্ছে। সেকেন্ড যেমন একটা নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে লোকালাইজেশন বা ন্যাশনালাইজেশন। বিশেষ করে বিদেশি যারা রেসপন্ডেন্ট আছে, এনজিও বলেন, ইউএন সেক্টর বলেন, আপনার একটা হেলথ সেন্টারে যদি একজন ফরাসি ডাক্তার থাকে কি একজন ইটালিয়ান ডাক্তার থাকে, তার বেতন তো একটা বাংলাদেশি ডাক্তারের দশ গুণ হতেই পারে। আমার তো এখন আর এই বিদেশি ডাক্তার দরকার নেই। শুরুতে হতে পারে যে বাংলাদেশে আগে কখনো রেফিউজি ক্রাইসিস হয়নি, আমাদের ডাক্তাররা রেফিউজি হ্যান্ডেল করতে পারেন না বা শেখার দরকার ছিল, সেই পর্ব তো আমরা অনেক আগে পার হয়ে এসেছি। সো এখন বাংলাদেশি ডাক্তার, বাংলাদেশি যারা টেকনিশিয়ান আছে তারা কাজ করতে পারে। আর একটা যেটা হচ্ছে, যেটা নিয়ে যেটা একটু কন্ট্রোভার্সিয়াল, বাট এটাও একটা পদ্ধতি। যেমন এখন পুরা কমিউনিটি, আপনি পনেরো লাখ বলছেন, আসার সময় এগারো লাখ মতো এসেছিল, পনেরো লাখ আসে নাই। এই এখন আর পরে বললেন লাখ দুয়েক যেটা এসছে, হ্যাঁ এটা লাখ দুয়েক বা একটু বেশি আসছে অলরেডি।
এক লাখ আঠারো হাজার বলা হচ্ছে আনুষ্ঠানিকভাবে।
এই গ্রুপটার পুরাটাই ডিপেন্ডেন্ট হচ্ছে খাদ্য সহায়তার উপরে। অফিসিয়ালি তাই বলা হয়, এটা আংশিক সত্য, কারণ আপনি ভেতরে গেলে দেখবেন ওদের ব্যবসা বাণিজ্য আছে, বাজারঘাট আছে, ওরা নিজেরাও কিছু আর্ন করে, আর ফুড সব কিছু খাদ্য দেয়। সো এখন দুইটা জিনিস এখানে চিন্তা করার আছে। একটা হচ্ছে আসলেই ব্ল্যাঙ্কেট ফুডের দেওয়ার দরকার আছে কিনা। একটা পরিবারে যদি দুইজন বিভিন্ন রোহিঙ্গা প্রোগ্রামে চাকরি করে, কেউ হয়তো হেলথ ভলেন্টিয়ার, কেউ হয়তো এডুকেশন ভলেন্টিয়ার, সো তারা তো একটা দশ বারো হাজার করে বেতন পাচ্ছে।
তো তাদের ফ্যামিলিতে সবার জন্য ফুড দেওয়া দরকার আছে কিনা এটা চিন্তা করা দরকার হতে পারে। সবার কি এক পরিমাণ ফুড দরকার, নাকি যেই ফ্যামিলি একটা ওমেন হেডেড হাউস হোল্ড, যেখানে একজন গর্ভবতী মা আছে, তাদেরটা একটু বাড়ানো দরকার। তাহলে এই রেশনালাইজেশন এরকম একটা চিন্তা হতে পারে। আমরা যদি এই রোহিঙ্গাদের লাইভলিহুডের কিছু ব্যবস্থা করে দিই, আমি বলছি না তাদেরকে কক্সবাজারে এসে ব্যবসা করতে দেওয়া হোক, তাহলে তারা নিজেদের ইনকামটা নিজেরাই করতে পারে। এখন আমার তো আসলে যেই লোকটা বাংলাদেশে একটা বেকারিতে শ্রমিকের কাজ করে, সে তো কোনো রেশন পায় না, তো সে তো বাঁচতে পারে, তাহলে একটা রোহিঙ্গাও বাঁচতে পারার কথা। কতটা লোক দিলে কক্সবাজারে কতজন লোক বেকার হবে, সেই বেকারত্ব কাটাতে কি লাগবে, সেই আলোচনা আমাদের বিশ্বের সাথে করা উচিত। যে দেখো, তোমরা যদি আমাদের এত টাকা দাও, এই ইন্ডাস্ট্রি বানিয়ে দাও, তাহলে আমরা কক্সবাজারের ক্যাম্পের ভিতরে ওদেরকে আমরা কাজ করবার অনুমতি দেব, তাহলে কাজ করে নিজেরটা নিজেরা ইনকাম করবে, তাহলে তোমাকেও বছর বছর খাওয়া দিতে হবে না।
আপনার কথা প্রসঙ্গেই একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আমরা যদি শুরু থেকেই ব্যয় সংকোচনের পদ্ধতিটি অবলম্বন করতাম এবং আপনি যেভাবে বলছেন যে প্রায়োরিটি সেট করে কাজটা করা, সেটা যদি আমরা শুরু থেকে করতাম, তাহলে কি এখনকার যে আর্থিক সংকটটা তৈরি হয়েছে সেটাকে কোনোভাবে ওভারকাম করা যেত?
হুম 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 এই রোহিঙ্গা ক্রাইসিস হচ্ছে আমাদের প্রথম অফিসিয়ালি একটা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস ম্যানেজমেন্ট। সো আমাদের জন্য এটা জানা না থাকলেও যারা এই যে যে এই জাতিসংঘের যে সংগঠনগুলি আছে, যেসব ইন্টারন্যাশনাল এনজিও এখানে কাজ করছে, তারা তো জানে যে পাঁচ বছর পরে একটা অর্থনৈতিক সংকট তৈরি হয়, আট বছর পরে সেটা ক্রাইসিস তৈরি হয়। সো তারা কেন এটাকে মাথায় নিয়ে আগে থেকেই সাবধান হলো না? তারা কেন এমন ব্যবস্থা করলো না যে লাইভলিহুডের কথা আমি এখন বলছি, যে যাতে রোহিঙ্গারা পুরাটা ডিপেন্ডেন্ট না হয়, এই আলোচনা কেন আগেই শুরু হলো না, আগেই কেন এটা নিয়ে কাজ হলো না, সেটা আমার কাছে একটা বিষয়। এই যে ব্যর্থতার দায় কিন্তু বাংলাদেশকেই বহন করতে হবে। এবং বাংলাদেশে আমরা যারা বাংলাদেশি এনজিও আছি, আমরা তো এখান থেকে পাত্তারি গুটিয়ে চলে যেতে পারবো না, এই দায় আমাদেরকে নিতে হবে। কিন্তু এইটা আমার কাছেই বিস্ময়কর যে কেন প্রত্যেকটা দেশে এই হিউম্যানিটেরিয়ান ক্রাইসিসের হিউম্যানিটেরিয়ান চ্যালেঞ্জটাকে এই এত সব বড় বড় সংগঠন থাকতে ক্রাইসিসের রূপ নেয়, এবং আমরা কেন আগে থেকে চিন্তা করে আমাদের কার্যক্রমগুলি সাজাই না।
অর্থনীতিতে একটা বাবল তৈরি হয়েছে, আবার এটাও ঠিক যে এই স্থানীয় কর্মসংস্থানে একটা বড় ভূমিকাও ছিল এই সহযোগিতার এবং অর্থায়নের।
হুম হুম হুম
এটাকে আপনি ঠিক কিভাবে মূল্যায়ন করেন?
একটা তো হচ্ছে যে প্রচুর কক্সবাজারের যারা থাকেন কক্সবাজারবাসী, এবং শুধু কক্সবাজারবাসী না, সারা বাংলাদেশেরই লোকের প্রচুর লোকের, ষাট পঁয়ষট্টি হাজার লোকের চাকরির ব্যবস্থা হয়েছে। অনেক ব্যবসা, আপনি এখন যদি কক্সবাজারে যান দেখবেন এমন কোনো কথা কথা বা দোকান ঢাকার ব্র্যান্ড নাই যেটা কক্সবাজারে পাওয়া যায় না। So you have a economy that push the middle class up, the rich become you know very rich in in this crisis, if you may. সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে অতি দরিদ্র যারা, তারা আরও দরিদ্র হয়ে গেছে। মানে যেই ফ্যামিলিটা আগে শুধুমাত্র কক্সবাজার ওই বনের থেকে এই শুকনো কাঠ বেচে জীবিকা নির্বাহ করতো, তাদের জীবন আরও দুঃসহ হয়েছে, কারণ আর শুকনো কাঠ নাই, বনই নাই। কিন্তু যার একটা অটো ছিল তার এখন দশটা অটো মিনিমাম হয়ে গেছে। যার রাস্তার পাশে ছোট্ট একটা জায়গা ছিল, সেই জায়গাতে এখন অনেক বিরাট সম্পত্তি হয়ে গেছে। আমাদের টেকনাফ যেমন সবসময় একটা পানীয় জলের সব অভাব ছিল, এটা আরও তীব্র হয়েছে।
বন্য হাতির চারণভূমি ছিল।
বন্য হাতির চরণভূমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এনভায়রনমেন্টাল ইম্প্যাক্টটা আসলেই সত্যিকারের একটা বড় কনসার্ন। বিভিন্ন ধরনের পলিউশন বেড়েছে, বাট অর্থনৈতিকভাবে একটা বড় অংশের লাভ হয়েছে। আপনি যদি ইনফ্রাস্ট্রাকচার দেখেন, অনেক রাস্তা তৈরি হয়েছে যেগুলি এই ক্রাইসিস না হলে এত তাড়াতাড়ি হওয়ার কোনো কারণ ছিল না। ওয়ার্ল্ড ব্যাংক অ্যান্ড এডিবির বড় বড় টাকা এসছে, এডিবি বিশেষ করে রাস্তার, ওয়ার্ল্ড ব্যাংকে বিভিন্ন ধরনের সাইক্লোন সেন্টার টেন্টার তৈরি হয়েছে, এগুলি পজিটিভ। এই এত বড় ইকোনমি কক্সবাজারে পুরো ইকোনমি ছিল না, এটা ডাবল ট্রিপল সাইজ হয়েছে। সো ওইটাই চ্যালেঞ্জ। অনেক ইনভেস্টমেন্ট হয়েছে, অনেক লোক ইনভেস্ট করেছে। এখন যদি হঠাৎ করে এই অর্থনৈতিক এই কাটাটা পড়ে, সেটা অনেক লোককেই ইফেক্ট করবে। এইটা একটা চিন্তার ব্যাপার।
আপনি নিজে উন্নয়ন খাতের সঙ্গে কয়েক দশক ধরে জড়িত আছেন, আপনি সেই অভিজ্ঞতা থেকে আমাদেরকে একটু বলেন যে এই শরণার্থী সমস্যাটাকে শুধুমাত্র মানবিক দৃষ্টিকোণ থেকে দেখে আমরা যদি ভবিষ্যতে একটা পরিকল্পনা করি, সেই পরিকল্পনাটা ঠিক কী হবে?
একটা হচ্ছে আমাদের প্রথমে ঠিক করতে হবে যে এই ইম্প্যাক্টটা পসিবল যতগুলি ফল আউট সম্ভব। কী কী ফল আউট সম্ভব? একটা হচ্ছে আমরা যদি আসলেই এই ক্রাইসিসটা ম্যানেজ করতে না পারি, ক্যাম্পের ভিতরে দুর্বৃত্তায়ন বাড়বে, বিভিন্ন ধরনের মাদক ব্যবসা ট্যাবসা এগুলি বাড়বে, যেটার ইম্প্যাক্ট চারিদিকে ছড়িয়ে পড়বে। যতই চেষ্টা করি না কেন, যেহেতু ক্ষুধার্ত মানুষকে আপনি বন্দুকের নল দিয়ে আটকাতে পারবেন না, এরা চেষ্টা করবে সারা বাংলাদেশে ছড়িয়ে যেতে। সেইটার একটা সোশিও ইকোনমিক ফল আউট আছে, ওইটা একটা চিন্তার বিষয় আছে। এবং এদের যদি কেউ কেউ এখন আবার মিয়ানমারে যে যুদ্ধ করে, যুদ্ধ শেষে দেশে ফিরে আসে, তার একটা ডেঞ্জারাস এলিমেন্ট তৈরি হয়ে যাবে ওখানে। এটা সো এইটা সামলাবার জন্য আমাদের কিছু ব্যবস্থা করতে হবে। সবাই মিলে ঠিক করতে হবে যে কি হলে এই জনগোষ্ঠী ডেসপারেট কোনো মুভ নেবে না, করবে না। এটা একটু ঠিক করতে হবে। ফেরত পাঠাবার জন্য যা যা হচ্ছে, এই বিভিন্ন গোষ্ঠী, দেশ, দলের সাথে আলাপ করা, এই সেপ্টেম্বরেও একটা একটা হাই লেভেল মিটিং হবে নিউ ইয়র্কে এই রোহিঙ্গাদের নিয়ে, যেটা দুটো মালয়েশিয়ান, ফিনল্যান্ড এরা ইয়ে করবে, স্পন্সর করছে। এইটাও চলতে হবে যাতে আশাটা না মরে যায়, যাতে রোহিঙ্গারা মনে না করে যে ওদের আর ফেরা হবে না। এই আশাটা জিইয়ে রাখতে হবে, কিন্তু একই সাথে এদের প্রত্যেক দিনের যে বেঁচে থাকা সেইটার একটা মিনিমাম স্ট্যান্ডার্ড ইনশিওর করতে হবে। সেইটা করতে যেয়ে আমাকে এদের লাইভলিহুডের, এদের এদের জীবিকার যদি কিছু ব্যবস্থা করতে হয় করতে হবে, ইন্টারন্যাশনাল ফান্ডিংয়ের কিছু ব্যবস্থা করলে হয় করতে হবে। একই সাথে এদের জীবিকার ব্যবস্থা করতে যেয়ে আমরা যেন দেশের ওই কক্সবাজারে যারা থাকেন, এদের আশেপাশে যারা থাকেন, তাদের জীবিকার সমস্যা না করে ফেলি। এই ক্রাইসিস শুরুর আগে কক্সবাজারেও কৃষি শ্রমিক পাঁচশো সাড়ে পাঁচশো টাকা মজুরি ছিল, সেটা এখন তিনশো টাকা নেমে এসেছে, because you know রোহিঙ্গারা তো ওই পয়সায় কাজ করে, সব ডিমান্ডের সমস্যা।
সাপ্লাই ভার্সেস ডিমান্ড।
সো এই পিসগুলি মানে শর্ট টার্ম পিস এবং লং টার্ম পিস আলাদা আলাদা করে ম্যানেজ করবার জন্য যে সাহসটা লাগবে সেটা যদি আমরা দেখাতে পারি, তাহলে আমার মনে হয় এটা শেষ পর্যন্ত this will be a managed crisis. এবং বাংলাদেশ অনেক কিছুর জন্যই পৃথিবীতে বিখ্যাত, তার মধ্যে এইটা একটা সুযোগ আসলেই আছে যে বাংলাদেশে আমরা যা করছি, যে লোকালাইজেশনের কথা বলছি, যে নতুন ডেলিভারি অ্যাপ্রোচের কথা বলছি, এটা যদি আমরা সাকসেসফুল হই সেটা সারা দুনিয়ার জন্য উদাহরণ হয়ে থাকবে। জরুরি সেটা হচ্ছে সবগুলি ভেরিয়েবলকে একসাথে নিয়ে একটা মুক্ত আলোচনা হওয়া দরকার। এর সাথে জড়িত যতগুলি পক্ষ আছে, ইনক্লুডিং রোহিঙ্গা,
সেখানে কি প্রত্যাবাসনটা একটা প্রায়োরিটি হিসেবে আসতে পারে? প্রত্যাবাসনের বিষয়টিকে
প্রত্যাবর্ষণ তো অবশ্যই একটা প্রায়োরিটি। এটা নিয়ে আমার মনে হয় না কারো মনে কোনো দ্বিধা আছে। হুট করে পাঠিয়ে দিলাম, ও দু মাস পরে আবার চলে আসলো, ওইটা তো প্রত্যাবর্ষণ না। যে যার অবস্থান থেকে যেই কাজই করি না কেন, আমাদের লক্ষ্য হওয়া উচিত সাস্টেনেবল রিপ্যাট্রিয়েশন, সাস্টেনেবল রিপ্যাট্রিয়েশন সেইটা। এবং সাস্টেনেবল আমরা এর সাথে অনেকগুলি শব্দ ইউএন যোগ করে, ভলেন্টারি, ভলেন্টারি না হলে সাস্টেনেবল হবে না, ডিগনিফাইড না হলে ভলেন্টারি হবে না। ওদেরকে যদি আমি ট্রেনিং না দিয়ে, কোনো রকমের স্কিল না দিয়ে নয় বছর পরে একটা অশিক্ষিত রোহিঙ্গাকে ফেরত পাঠাই, তার ফিরে আসার চান্স বরং বেশি। অল অফ this, এরকম অনেকগুলি ছোট ছোট ভেরিয়েবল আছে, আমরা সবাই ইন্ডিভিজুয়ালি জানি এইটা লাগবে সেটা লাগবে, কিন্তু ওই মুক্ত আলোচনাটা হচ্ছে না, একটা ডিসকাশন যেখানে সবাই সবার ওপিনিয়নগুলি দেবে, সেখান থেকে একটা কমন প্ল্যান, একটা ন্যাশনাল প্ল্যান, সেটা করা দরকার। সেইটা হলে এই Rohingya chapter can be a glorious chapter for Bangladesh's future if you may.
আপনি কি মনে করেন যে এই প্রশিক্ষণের মাধ্যমে তাদের যদি স্বাবলম্বী করা যায় এবং তাদেরকে ওই পথটা দেখানো যায়, তারা কি রিপ্যাট্রিয়েশনের জন্য, মানে প্রত্যাবাসনের জন্য আগ্রহী হবে? আপনার কি মনে হয়?
প্রত্যাবাসনের জন্য এটা ওয়ান অফ the variable. আরেকটা ভেরিয়েবল অফকোর্স ওখানে সিকিউরিটি, মানে ওরা যদি জানে যে ওখানে গেলে আবার ওদেরকে কেউ গুলি করবে,
বিশেষ করে সাম্প্রতিক সময়ে আরাকান নিয়ে যে সংকটটা তৈরি হয়েছে।
সংকটটা তৈরি হচ্ছে। সো ওইটা নিয়ে ভালো কাজ হচ্ছে, মানে ওইটা নিয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ, বিভিন্ন দেশ, জাতিসংঘ মিলে I think একটা উদ্যোগ হচ্ছে, যাতে মনে হচ্ছে যে there is a light at the end of the tunnel, সেটা হচ্ছে। কিন্তু সেইটা হয়ে এরা চলে যেতে যদি পাঁচ বছর লাগে কথার কথা, আর আমরা যদি শর্ট টার্মটা না খেয়াল করি, পাঁচ বছর পরে যখন এদেরকে নেওয়ার জন্য লোক আসবে, এখানে লোক থাকবে কিনা তা তোমার সন্দেহ। এরা তো, আপনি তো চার বছর খিদা নিয়ে থাকবেন না, যাই ঘটুক না কেন, আপনি আসলেই কোথাও না কোথাও যাবেন, এবং সেই যাওয়াটা যেদিকেই যাক কোনোটাই বাংলাদেশের জন্য পজিটিভ হবে না। আমাদের বরং চেষ্টা করতে হবে এরা যেন কক্সবাজারেই থাকে এবং মিনিমাম যেটুক হলে তারা বেঁচে থাকতে পারে, তাদেরকে পালিয়ে যেতে না হয়, কোনো ধরনের রিস্ক নিতে না হয়, সেইটুকু ইনশিওর করতে হবে।
আপনাদের সাথে যারা কাজ করেন সেই আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা এবং দাতা সংস্থাগুলো, তাদের কেউ কেউ শুরু থেকে এখন পর্যন্ত আপনাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে, আর্থিক এবং কৌশলগত সব রকমের সমর্থন দিয়ে যাচ্ছে।
হুম হুম
এদের সম্পর্কে আমাদেরকে কিছু বলেন।
যেমন আমরা বললাম সবচেয়ে বড় কন্ট্রিবিউটর ছিল, এখনও একটা বড় কন্ট্রিবিউটর হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা, ইইউ, যুক্তরাজ্য, শুরুর দিকে টার্কি, এরা বড় ধরনের সহায়তা করেছে। যুক্তরাষ্ট্র তো সরাসরি খাওয়ার খাদ্যের পুরোটাই দিত, হ্যাঁ, এবং খাদ্যটা কিন্তু একটা বড় অংশ, এই যে আমি বললাম আটশো, এর মধ্যে খাওয়াই হতো প্রায় তিনশো মিলিয়ন ডলার। সো পুরোটা খাওয়া যুক্তরাষ্ট্র দিত। এখনও উইথড্রয়ালের পরেও একটা বড় অংশ খাওয়া আমরা যুক্তরাষ্ট্রের কাছ থেকে আশা করছি। সো ইউরোপিয়ান দেশগুলি আমাদের জন্য অনেক করেছে। আমি টার্কির কথা বলি, তারপরে ইয়ে K S Relief, Kingdom of Saudi Arab Relief, ওরাও কন্ট্রিবিউট করেছে, ইসলামিক ডেভেলপমেন্ট কন্ট্রিবিউট করেছে। সো অনেকগুলি প্রতিষ্ঠান এখানে কন্ট্রিবিউট করেছে। আবার অনেকগুলি প্রতিষ্ঠান কন্ট্রিবিউট করেছে, তারা হয়তো বিভিন্ন ফাউন্ডেশনের মাধ্যমে এসছে টাকাটা। অনেক ফাউন্ডেশন, সেটা রকাফেলার বলেন, সেটা নিপ্পন ফাউন্ডেশন বলেন, এরা অনেকেই, হিলটন বলেন, এরা অনেকেই বাংলাদেশে এই ক্রাইসিসের জন্য কাজ করেছে। রোহিঙ্গা ক্রাইসিসটা একটা আশা যে সেপ্টেম্বরের ইভেন্টের পরে, জাতিসংঘের ইভেন্টের পরে যে মনোযোগটা আমরা হারিয়েছি তার কিছু হয়তো ফেরত পাবো। কিন্তু নয় বছরের পুরনো একটা ক্রাইসিসে কেউই এক বছরের পুরনো ক্রাইসিসের মতো নজর দেয় না, এটা আমরা মেনেই নিতে হবে।
শেষ পর্যন্ত বাংলাদেশের জন্য আসলে ইতিবাচক কিছু অপেক্ষা করছে কিনা আপনি কি মনে করেন?
দেখেন, এই দেশটা জন্ম হয়েছে এমন একটা ক্রাইসিসের মধ্যে যেখানে অনেক বাংলাদেশি শরণার্থী হিসেবে ছিল, ভারতে শরণার্থী হিসেবে পালিয়ে গিয়েছিল। সো একজন বাংলাদেশি হিসেবে আমার ধারণা এটা একটা অংশ তো নৈতিক দায়িত্ব। যখন আরেকটা দেশের কেউ পালিয়ে আসে জীবন বাঁচাতে, এবং এমন তো না যারা কক্সবাজারে সৈকত দেখতে এসছে। আমরা যদি বাংলাদেশিদের যে ক্রিয়েটিভ সৃজনশীলতা আছে সেইটাকে ব্যবহার করে যদি এই সমস্যার একটা সমাধান বের করতে পারি, তাহলে this will be probably one of the biggest victory, you know diplomatic victory that Bangladesh can achieve and have achieved so far. দুই নাম্বার হচ্ছে, আমি অনেক ছোট ছোট গেইনের কথা বলতে পারি, যেমন অন্তত এখন হাজার দুয়েক বাংলাদেশি বিশ্বের বিভিন্ন দেশে এই হিউম্যানিটেরিয়ান ক্রাইসিসে চাকরি করছে, এখান থেকে শিক্ষা নিয়ে, এগুলি হয়েছে। কিন্তু আমি ডিপ্লোম্যাটিক ভিক্টরির চান্সটাকেই বড় করে দেখতে চাই। আমি ডেফিনেটলি বাংলাদেশ সরকার এবং যারা জড়িত আছে তাদেরকে মনে করি they are giving it a fantastic leadership. এখন we really need to think about the end game very clearly and all of us get together and define a uh, plan for it. সেটা হলে আমার মনে হয় এটা একটা ভালো বাংলাদেশি স্টোরি হবে।
কে মোর্শেদ, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শুভকামনা রইল।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।